আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা দেখব double line fault, ঠিক আছে? তো আমরা গত ভিডিওগুলোতে আমরা লাইন টু গ্রাউন্ড ফল্ট সম্পর্কে জেনেছি, রাইট? লাইন টু গ্রাউন্ড ফল্টের আমরা ওভারঅল থিওরিটাও দেখেছি এবং একটা ম্যাথ প্রবলেম আমরা সলিউশন করেছি। তো এই ভিডিওতে আমরা line to line fault সম্পর্কে জানবো, ঠিক আছে? Okay fine. তো লাইন টু লাইন ফল্টে আমাদের এখানে কোনো গ্রাউন্ড আছে? নাই। যেহেতু কোনো গ্রাউন্ড নাই, that means এখানে জিরো সিকোয়েন্সের কোনো অস্তিত্ব থাকবে না, ঠিক আছে? তো লাইন টু লাইন ফল্টে তো আমাদের হলো ফল্টি ফেজ হলো B and C and healthy phase A, এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আমরা যে গত ভিডিওগুলোতে অর্থাৎ কি দেখেছিলাম না, লাইন টু গ্রাউন্ড ফল্ট দিয়েছিলাম। লাইন টু গ্রাউন্ড ফল্টে জাস্ট এর উল্টোটা, হ্যাঁ, আমাদের ফল্টি ফেজ ছিল এ, হেলদি ফেজ ছিল বি এন্ড সি, আর এখানে ফল্টি ফেজ অর্থাৎ লাইন টু গ্রাউন্ড ফল্টে ফল্টি ফেজ হলো বিসি, হেলদি ফেজ এ। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ। তো এগুলোকে বেস ধরে আমাদের যে রাইটাররা ছিল তারা এই সূত্রগুলোকে প্রমাণ ধরেছে। তোমরা যদি এগুলো হেলদি এবং ফল্টি ফেজ যদি এলোমেলো করে দাও তাহলে আমাদের সূত্র কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এই কারণে হেলদি ফেজ এবং ফল্টি ফেজটা একটু মাথায় রাখতে হবে, কোনটার হেলদি ফেজ কি, কোনটার ফল্টি ফেজ কি। ওকে ওকে, তো আমি এখন জাস্ট সার্কিট ডায়াগ্রামটা ড্র করব। তো এখানে আমাদের আগের মতোই অ্যাজ ইউজুয়াল, তো আগের সফটওয়্যারটা থাকলে একটু এই লাইনগুলো সোজা হতো, ক্লিয়ার প্রপারলি, ঠিক আছে? তো একটু উইন্ডোজের প্রবলেমের কারণে সফটওয়্যারটা চলে গেছে, যার কারণে লাইনগুলো বাঁকা হচ্ছে, ঠিক আছে?
এটা zero sequence, positive sequence, negative sequence. Zero সিকোয়েন্সের ভোল্টেজ VA not, positive সিকোয়েন্সের ভোল্টেজ VA1, negative সিকোয়েন্সের ভোল্টেজ VA2। বুঝতে পারছি? ওকে, তার পোলারিটিগুলো দিয়ে দিব, এটা positive, negative, positive, negative, positive, negative. Okay, তো এখন আমরা কি করব, জিরো সিকোয়েন্সের যেহেতু অস্তিত্ব নাই এখানে, তাহলে জিরো সিকোয়েন্স নিয়ে কাজ হবে না, জাস্ট এই দুটো নিয়ে কাজ হবে, ঠিক আছে, পজিটিভ এবং নেগেটিভ। তাই পজিটিভের এই পোর্টগুলো আমি দিয়ে দিলাম পজিটিভ নেগেটিভ প্রান্তে। ওকে, তো এখন কি করব, আমরা নেগেটিভ দুইটাকে শর্ট করে দেব, নেগেটিভ প্রান্ত দুটি শর্ট অ্যান্ড পজিটিভ প্রান্তের অ্যাক্রসে আমরা ফল্ট ইম্পিডেন্সটা বসাই দেব, ঠিক আছে। ওকে, তো এই হলো আমাদের সার্কিট ডায়াগ্রাম। ওকে, তো এটাকে যদি আরেকটু মডিফাই করি, এটা হলো আমাদের নামগুলো একটু দিয়ে দেওয়া, হ্যাঁ, zero sequence network, positive sequence network, এটা হলো নেগেটিভ সিকোয়েন্স নেটওয়ার্ক। ওকে, তো এটাকে যদি আমি একটু রিড্র করি এই সার্কিটটা, তাহলে পজিটিভ এবং নেগেটিভ নিয়ে আমাদের জাস্ট আলোচনা হবে, তাই? ওকে, তাহলে পজিটিভ সিকোয়েন্সে কি থাকে? পজিটিভ সিকোয়েন্সে থাকে আমাদের ইম্পিডেন্স এবং এর সাথে আমাদের একটা ভোল্টেজ থাকে, ঠিক আছে? এটা হলো পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে, এবং নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে শুধু Z2 থাকে, অর্থাৎ শুধু আমাদের ইম্পিডেন্স থাকে, ঠিক আছে? তো এখানে দিলাম। এখন আমরা এই সার্কিটটা একটু লক্ষ্য করব, আমাদের নেগেটিভ টার্মিনাল দিয়ে শর্ট হয়েছে, that means এটা পজিটিভ, এটা নেগেটিভ, তাহলে পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে, আর এটা হলো এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে। পজিটিভ এবং নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে মানগুলো দিয়ে দিলাম। এখন আমরা কি করব, এখানে দেখো নেগেটিভ টার্মিনাল দুটো শর্ট হয়নি, এই কারণে নেগেটিভ টার্মিনাল দুটোকে শর্ট করে দিলাম, ওকে। এবং পজিটিভ টার্মিনালের এক ক্রসে আমাদের কি হবে, পজিটিভ টার্মিনাল দুইটার মধ্যে যেটা ফল্ট ইম্পিডেন্স হবে, তো এটাকে এখানে পজিটিভের মাথায় একটা ফল্ট ইম্পিডেন্স বসাই দিলাম। এই হলো আমাদের সার্কিট ডায়াগ্রাম, কি বোঝা গেছে? ওকে, এটা হলো E per phase, E per phase, ঠিক আছে? এটা Z1, এটা Z2, এটা বুঝতে পারছি। এবং এর ভোল্টেজ দিলাম VA1, এর ভোল্টেজ V2। এই হলো আমাদের সার্কিট ডায়াগ্রাম, বুঝতে পারছি? ওকে, এইটুকু আমরা ভালো করে লক্ষ্য রাখবো। তাহলে এইটুকু যদি আমি মনে রাখতে পারি তাহলে এর ইকুয়েশনটা ইজিলি আমি ডিরাইভ করতে পারবো। তো আমি নেক্সট ভিডিওতে এই সার্কিট থেকে কিভাবে ইকুয়েশনটা ডিরাইভ করতে হয় সেটা আমরা দেখব। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। That's it for today. Allah Hafiz.